এত মহিলারা ধর্ষিত হচ্ছে কেন? এদের পর্দা নেই। আল্লাহর রসুলের সুন্নত অনুযায়ী রাষ্ট্রীয় কায়েম হচ্ছে না। আল্লাহ রসুল যা কিছু বলে গিয়েছে তার উপরে আমল হচ্ছে না। কিছুদিন আগে, এই কয়েক সপ্তাহ আগে একটা মেয়ে ধর্ষিত হয়েছে, তার নাম হচ্ছে মমিতা দেবনাথ। 20 জন মিলে তাকে রেপ করেছে। কেন? আমাদের ইসলাম অনুযায়ী যদি নারী পুরুষ জিনা করে, যদি বিবাহিত হয়, তাহলে ওকে কি করা উচিত? গোলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে মেরে দেওয়া উচিত। থাকবে আল্লাহর দুনিয়ায়, খাবে আল্লাহর, পরবে আল্লাহর, আল্লাহর শানে বিয়াদবি করবে, ওকে গোলা পর্যন্ত পুঁতে দিয়ে মেরে দেওয়া উচিত, মেরে দিতেই হবে। এটা কোরআনের আইন, আর এই আইনটা স্বয়ং রসুলুল্লাহ তানার জামানায় চালু করেছেন। আর যদি অবিবাহিত হয়, তাহলে 80টা বেতের আঘাত করতে হবে। তাহলে যদি আমাদের ভারতবর্ষে এই সমস্ত আইনগুলো থাকতো, এতটা মেয়ে আর ধর্ষিতা হতো না, তাদেরকে ধর্ষণ করতো না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আইন চালিয়ে গিয়েছেন, যদি আমাদের এই ভারতবর্ষে একজন জিনা করেছে, তাকে প্রকাশ্যে সবার সামনে দাঁড় করে আর তার পিঠের উপরে বেতের আঘাত করা হয়, তাহলে যারা দেখবে এই কাজটা আর তারা করবে না। এরকম আফগানিস্তানে এই আইন রয়েছে যে আফগানিস্তানে চুরি করলে হাত কেটে দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, "আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা।" যদি কেউ চুরি করে তাহলে তার হাত কেটে দাও। এরকম একবার আফগানিস্তানে এক লোক চুরি করে, তো তাকে যখন হাতটা কেটে দেওয়া হয়েছে, তো আফগানিস্তানে চুরিটা কম হয়ে গিয়েছে। কারণ যে চুরি করতে যাবে সে একবার ভাববে যে আমি চুরি করলে আমার হাত কাটা হয়ে যাবে। যে জিনা করতে যাবে সে জানবে যে আমি জিনা করলে আমাকে মেরে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন অনুযায়ী যদি এই দেশটাকে চালানো হতো, তাহলে এই দেশের পরিস্থিতি এরকম হতো না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর 30 বছর যাবত এই কোরআন দিয়ে রাষ্ট্রীয় আইন চালানো হয়েছে, কোরআন দিয়ে আইন চালানো হয়েছে, কিন্তু 30 বছর পর থেকে এটা উঠে গিয়েছে আমাদের সমাজ থেকে। যদি এটা হতো, তাহলে আমাদের সমাজে এত ফিতনা ফাসাদ কিছুই থাকতো না। আফগানিস্তানে দাড়ি না রাখার কারণে কয়েক লাখ চাকরিজীবীকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। আর হতভাগা আমাদের এই দেশে দাড়ি রাখার কারণে চাকরি থেকে বাদ দেওয়া হয়। দাড়ি আপনার মুখে, আপনার চাকরি হবে না। দাড়ি কেটে আসেন, তা না হলে আপনার চাকরি হবে না। হায় হতভাগা মুসলমান, আজকের আমরা কোথায় পৌঁছে গিয়েছি একবার ভাবতে পারলে? যদি সমস্ত মুসলমান